ছয় নম্বর জাতীয় সড়কের বরাক নদীর উপর অবস্থিত কাটিগড়া বদরপুর সংযোগকারী সেতুতে আজ থেকে মেরামতের কাজ শুরু হলো। এর জন্য দীর্ঘ দুমাস সেতুর উপর দিয়ে সব ধরনের যানবাহন যাতায়াত বন্ধ থাকবে, এমনকি সাধারণ মানুষও চলাফেরা করতে পারবেন না। এর ফলে কাছাড় সহ শ্রীভূমি, হাইলাকান্দি জেলা ও পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মণিপুর ও মিজোরামের যাত্রীদের সড়ক পথে গুয়াহাটি বা অন্যত্র যেতে বেশ অসুবিধার সম্মুখীন হতে পারে। এবং এ নিয়ে দেখুন কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন শমীন্দ্র পাল, তার এক বিশেষ প্রতিবেদন।
মাস প্রতিকার অবসান ঘটল। গতকাল এনএইচআইডিসিএল নির্দেশ জারি করেছে বরাক উপত্যকার কাটিগড়া বদরপুর সংযোগী গেমেন সেতু বন্ধ হবে। একুশ মে থেকে দু মাসের এই বন্ধ কার্যকর থাকবে। আমি বর্তমানে রয়েছি কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুর উপর। আপনারা আমার পিছনে দেখতে পেয়েছেন এনএইচআইডিসিএল ইতিমধ্যে কাজ শুরু করার প্রস্তুতি নিয়েছে। দু মাসের বন্ধের জন্য কাটিগড়া বরখোলা পূর্ত বিভাগের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। যেহেতু এই সেতু দিয়ে চলাচল বন্ধ হবে, তাই বিকল্প পথ হিসাবে কালাইন শিলচর রোডে চল্লিশ টন নিয়ে বাহন যেতে পারবে এবং ছোট বাহনগুলো টিআরকে রোড হয়ে শিলচর যেতে পারবে। তাছাড়া বদরপুর, শ্রীভূমি বা হাইলাকান্দির সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য কাটিগড়া থানার বিপরীতে রয়েছে একটি ফেরিঘাট। ওই ফেরিঘাট দিয়ে নদীপথে পার হতে হবে। তিনটি ইঞ্জিন চালিত নৌকা রয়েছে সেখানে। এই কাটিগড়া বদরপুর সংযোগী গেমেন সেতুটি বন্ধ হওয়ার ফলে জনগণের তো একটা কষ্ট হবে, এজন্য প্রশাসনের তরফে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। কিন্তু ইতিমধ্যে কয়েকজন সাধারণ জনগণ সেতুর বেহাল অবস্থার জন্য সরকারকেই দায়ী করেছে। তাদের অভিযোগ, সরকার যদি পূর্বে এই সেতুর মেরামতের চেষ্টা করত তাহলে আজকের দিনে দু মাসের বন্ধ নির্দেশ জারি হতো না। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এনএইচআইডিএসএল এর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। ভিডিও সহযোগী নজমুলকে অনুরোধ করব আমার পিছনের দৃশ্যগুলো দেখানোর জন্য। উল্লেখ্য, এই কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতুটি দীর্ঘ এক বছরের উপর থেকে এই সেতুর অবস্থা বেহাল রয়েছে। বিগত কমাস ধরে সেতুর এই যে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে, প্রাথমিকভাবে কিছুটা কাজ করা হয়েছিল যান চলাচলের জন্য, কিন্তু এটা নিতান্তই নিম্নমানের মেরামতের কাজ হওয়াতে বারবার এই প্রাথমিক কাজটুকু ভেস্তে যায়। কথা হলো, এই সেতু দু মাস বন্ধ থাকার ফলে কাছাড় জেলা ছাড়াও শ্রীভূমি, হাইলাকান্দি সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মিজোরামের জনগণের একটা অসুবিধা হবে। ইতিমধ্যে একজন ভুক্তভোগী জনগণ যা অভিযোগ করেছেন, সেতুটি ইচ্ছা করলে সরকার আগে ঠিক করতে পারতো। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ শুরু হয়ে গেছে, ট্রায়াল চলছে। প্রশাসনের তরফ থেকে নির্দেশ জারি করা হয়েছে কোনো ধরনের যানবাহন বা জনগণ এই সেতুর উপর দিয়ে চলাফেরা করতে পারবে না। যেহেতু এখনো এই যে জায়গাটা মেরামত করা হবে, আমি ভিডিও সহযোগীকে নজরুল অনুরোধ করবো এই জায়গাটি বিশেষ করে খোলা হয়ে যাবে, তাই জনগণ এই সেতুর উপর দিয়ে যাতায়াত করতে পারবেন না। সব নির্দেশ দেওয়া হয়েছে, দু মাস এই সেতু বন্ধ থাকবে। এর জন্য।
সাধারণ জনগণের সহযোগিতা কামনা করেছেন প্রশাসন।
সেতুটা যে বন্ধ হয়েছে খুব ভালো হয়েছে, দুই মাসের জন্য এটা কাজ হইব, আমরা নিশ্চয় দীর্ঘমেয়াদী আরাম পাইমু। আর বর্তমানে যে অসুবিধা সৃষ্টি হয়েছে, বিকল্প রাস্তা আছে আমরা যতটুকু জানি, আর এখানে খেওয়াঘাটও আছে। আর বিশেষ করে এখানে আমি একটাও দাবি করবো যে খেওয়াঘাটের কিনারও পার্কিংয়ের ব্যবস্থা করার লাগিয়া ওটাও আমি প্রশাসনের কাছে অনুরোধ করি।
সরকারের গাফিলতি এক নম্বর। তখন দেখছে যে মানে ব্রিজটা খারাপ হয়েছে, তখনই লোড গাড়ি বন্ধ করে ওইদিকে বাইপাস করে আসলো। যতক্ষণ অব্দি নতুন দুই ব্রিজ না বনে তখন ততক্ষণ অব্দি ছোটো গাড়ি গেলে পাস দেওয়া দিলে হয়তো কষ্ট আসলো না এত জনসাধারণের। এখন যেরকম কষ্টটা হইতাছে, এক লোকে সব বন্ধ করে না ব্রিজ রেডি হয়েছে ওইদিকে।